বাংলায় এই হলো ক্রিয়াপদটি নিয়ে আমাদের সমস্যার অন্ত নেই। কেন বলুন তো? কেননা ছভাবে এই হলো ক্রিয়াপদটিকে লেখা হয় এবং আমরা সচেতন পাঠকেরা এগুলি কিন্তু দেখে থাকি এবং আমরা লেখার সময় সাধারণ পাঠক, সাধারণ মানুষ যারা লেখক নই আমরা বিভ্রান্ত হয়ে পড়ি, কোনভাবে লিখব, কোনটি লেখা ঠিক। এই আলোচনার মাধ্যমে সেটি উঠে আসবে, আমরা কোনটি লিখব, কেন লিখব। তার আগে দেখুন একটি বাক্য, এক পশলা বৃষ্টি হলো। এই হলো হ ল দিয়ে লিখেছি, কিন্তু আরও পাঁচজন লেখক কিন্তু এই বানানগুলিকে এভাবে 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 লিখতে পারেন। অর্থাৎ সমস্যাটি আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল। এখন একটি একটি শব্দ নিয়ে আমরা বোঝার চেষ্টা করব কোনটি আমাদের গ্রহণ করা উচিত। প্রথমে জেনে নেব এই ক্রিয়াপদটি এলো থেকে। সাধু ভাষায় হইল নামে একটি ক্রিয়াপদ ছিল, সেই হইল ক্রিয়াপদ থেকেই কিন্তু আমাদের এই হলো ক্রিয়াপদটি চলিত ভাষায় এসেছে। এই যে হইল থেকে আমরা পেলাম হলো। এখানে সমস্যাটি কোথায় বলুন তো? সমস্যা হচ্ছে এইখানে এই হ্রস্বইটা কিন্তু বাদ গেছে, থেকে গেল হ আর ল, হলো। এখানে আমাদের একটু ইংরেজির সাহায্য নিতে হবে, তাহলে ধারণাটি একদম পরিষ্কার হয়ে যাবে। ইংরেজিতে এই do not এর বদলে আমরা অনেকেই কিন্তু লিখে থাকি DON, এখানে অ্যাপোস্ট্রফি টি। Do not না বলে আমরা ডোন্ট বলি, এবং এই ওটি না লিখে আমরা এখানে একটি অ্যাপোস্ট্রফি দিয়ে থাকি। এখন এই যে যেটিকে আমরা অ্যাপোস্ট্রফি বলছি, বাংলায় সেটাকে বলা হয় ঊর্ধ্বকমা। তাহলে লক্ষ্য করুন, এই যে হ্রস্ব ইটা বাদ গেল, এখানেও তো ওটি বাদ গেছিল, তার বদলে আমরা একটি ঊর্ধ্বকমা দিয়েছি ইংরেজিতে। তাহলে এই হ্রস্ব ইটা বাদ গেল বলে আমরা এখানে একটি ঊর্ধ্বকমা দিতেই পারি, এবং এ রীতি প্রচলিত ছিল এবং পুরনো বইপত্র দেখলে আমরা এই ঊর্ধ্বকমার ব্যবহার মাঝে মাঝে দেখতে পাবো। বাংলায় কিন্তু শুধুমাত্র এই ঊর্ধ্বকমা এই শব্দেই ব্যবহার করা হয় তেমনটি নয়। যেমন আমরা যদি লিখি দুই জন, দেখুন দুই জন নামে একটি শব্দ আছে, দুটি শব্দ আছে। এই দুটি শব্দকে আমরা এই হ্রস্বইটা বাদ দিয়ে লিখতে পারি দু, এই ঊর্ধ্বকমা জন। কি হলো বলুন তো? এই হ্রস্বইটা বাদ গেল, তার বদলে এই ঊর্ধ্বকমাটি ব্যবহার করেছি। অর্থাৎ এই হইল থেকে এই হলো, এই প্রথম বানানটি আমরা পেলাম।
এবং 1936 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় যখন বানান সংস্কার করেছিল তখন কিন্তু বলেছিল যে এই ঊর্ধ্বকমা দিয়ে হলো লিখলে কোনো ভুল নেই, অর্থাৎ এটি কিন্তু তখন স্বীকৃত ছিল। বর্তমানে কি নেই? হ্যাঁ, বর্তমানে এটি নিয়ে আমাদের খানিকটা অনিচ্ছা প্রকাশ পাচ্ছে। বেশিরভাগ আধুনিক লেখকেরা এই ঊর্ধ্বকমাটিকে বাহুল্য মনে করছেন এবং এটিকে বর্জন করতে চাইছেন। সেই জন্যেই আপনারা কিন্তু এই যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরে যে সমস্ত বানান সংস্কার হয়েছে, আনন্দবাজার পত্রিকার একটা নিজস্ব বানানবিধি রয়েছে, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, সাহিত্য সংসদ, তারা কিন্তু আমাদের বলছে এই ঊর্ধ্বকমাটি না লিখলেও চলবে। তাহলে বাকি থাকলো কি? বাকি থাকলো এই হলো। তাহলে এই হলোটা কি করে এলো? একই গল্প, দেখুন এই হ্রস্বইটা বাদ দিন তাহলেই, এবং এই ঊর্ধ্বকমাটিকে বাদ দিয়ে লিখলেই হয়ে গেল হলো। আমরা এই বানানটি পেয়ে যাচ্ছি বর্তমানে, এবং বেশিরভাগ আধুনিক লেখকেরাই কিন্তু এখন এই বানানটিই লিখছেন। এখন লেখকেরা যতই এই বানানটির দিকে ঝুঁকুন, আমাদের মতো সাধারণ মানুষ কিন্তু এই হ লয়কার দিয়েই লিখতে চাইছেন। এবার কথা হচ্ছে আমরা এটি গ্রহণ করব না এটি গ্রহণ করব, একটু তুলনা করলেই বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। দেখুন, যে পুরনো বানান থেকে আমরা এই হলোটা পেলাম, সেখানে কি এখানে লয়ের সঙ্গে একটি ওকার ছিল? না, ছিল না। তাহলে আমরা এখানে ওকার দেব কেন? এবার কথা হচ্ছে এই ওকারটি যদি দিলামও বটে, তাহলে কি দাঁড়ালো বলুন তো? হলো। কিন্তু এই শব্দটির উচ্চারণ কি? হলো। তা হলো শব্দটির উচ্চারণ যদি লিখতেই হয় আমাদের, তাহলে তো লিখতে হবে হয় ওকার লয় ওকার, কিন্তু আমাদের পছন্দ হচ্ছে হ লয় ওকার। এটি কেন? এটি তো আমরা বুঝে উঠতে পারছি না। উচ্চারণকে যদি সামনে রেখে আমাদের বানান লিখতে হয় তাহলে লেখা উচিত হয় ওকার লয় ওকার, কিন্তু আমাদের পছন্দ কিন্তু এই দুটো ওকার না দিয়ে আমরা একটি ওকার লয়ের সঙ্গে ওকার দিয়ে লেখার চেষ্টা করছি, হ লয়কার হলো। তার কারণ রয়েছে, সেটি আমরা পরবর্তীতে আলোচনা করছি। তার আগে দেখে নিচ্ছি, দেখুন যদি কেউ হয়কার লয়কার দিয়েও লেখার চেষ্টা করেন তাহলে কিন্তু উচ্চারণ একদম পরিষ্কার এসে দাঁড়াচ্ছে আমাদের সামনে, আমাদের আর কোনো সমস্যা থাকলো না যদি আমরা এইভাবে লিখি। কিন্তু আমাদের অনেক এরকম শব্দ রয়েছে যেখানে আমরা ও উচ্চারণ করি কিন্তু বানানে লিখি না। সুতরাং একটি উদাহরণ দেব, দিয়ে দিই। ক ল ম, আপনি এই যে শব্দটি, সহজ শব্দটি বানানে তো আমরা প্রত্যেকেই লিখি ক ল ম, কিন্তু উচ্চারণ কি? এর উচ্চারণ কিন্তু ক লয় ওকার ম।
এই ওকারটা কি আমরা দিয়ে লিখছি? লিখি না তো। এইরকম হাজারো উদাহরণ আপনি বাংলায় পেয়ে যাবেন। উচ্চারণে ওকার আছে কিন্তু বানানে নেই। সুতরাং এখানেও আমাদের বাড়তি একটা ওকার আনার কোনো প্রয়োজন নেই। তাহলে দেখুন, হয়কার ল কেন লেখেন অনেকে? এর ওই একটাই কারণ, উচ্চারণকে সামনে রেখে এগোতে চান। কিন্তু এখানে কি হলো, উচ্চারণকে সামনে রেখে লয়ের সঙ্গে একটি ওকার দিয়েছেন, আর এখানে উচ্চারণকে সামনে রেখে হয়ের সঙ্গে একটি ওকার দিয়েছেন, লয়ের সঙ্গে ওকার দেননি। আচ্ছা, এবার তাহলে হয় ঊর্ধ্বকমা লয় ওকার এই বানানটি কেন লেখেন? এর কারণ হচ্ছে এই লেখকেরা যেটি এটি লিখতে পছন্দ করেন, তারা কি করেন, এই ঊর্ধ্বকমাটিকেও বাদ দিতে চান না এবং উচ্চারণকেও বাদ দিতে চায় না, মানে একটু জগা খিচুড়ি করে দুই পক্ষ অবলম্বন করে এই বানানটি কেউ কেউ লিখে থাকেন। এখন বললাম এই লয়কারের পক্ষে আর কি যুক্তি রয়েছে? এই লয়কারের পক্ষে আর একটু যুক্তি রয়েছে। এই ইংরেজিতে HALL, হল, হল ঘর, হ্যাঁ, সিনেমা হলে অনেকে সিনেমা দেখতে যায়, এই সেই হল ঘর। হলের এই HALL এর বাংলাও যদি আমরা লিখি তাহলে হবে হল, হল। এখন এই হল আর এই হল যেন গুলিয়ে না যায় তার জন্য অনেকে ওকার দিতে চান। আবার এটা যেমন ক্রিয়াপদ, এটিকে যদি বিশেষ্য ধরে নেওয়া হয় তাহলে এর আরেকটি অর্থ দাঁড়ায়। কি অর্থ? সেটি হচ্ছে হল মানে লাঙল। অর্থাৎ সেই জন্য এই হলঘরের হল যেন না বোঝায় বা লাঙলের হল যেন না বোঝায়, সেই জন্য বলতে চান যে একটি ওকার লাগিয়ে দিলাম, তাহলে সকলেই বুঝে নেবেন এটি একটি ক্রিয়াপদ। কিন্তু আমাদের কথা, লেখকদের যে নির্দেশ আমাদের কাছে আছে সেটি হচ্ছে এই, পাঠক বাক্য দেখেই বুঝে ফেলবেন সেটি হলঘর নাকি লাঙল নাকি ক্রিয়াপদ। সুতরাং এই পাঠক কি বুঝবেন সেটা নিয়ে বিভ্রান্ত হওয়ার দরকার নেই। আমার মনে হয় পাঠক ঠিকই বুঝে নেবেন। আমাদের হলো বানান এই হ ল লেখাই উচিত। এবার আমার কথা মেনে তো আপনারা লিখবেন না, আপনাদের নিজস্ব মতামত রয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে এটি শুধু আমার কথা নয়, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি এবং আনন্দবাজার পত্রিকা, সাহিত্য সংসদ কিন্তু আমাদের হলো বানানটি এভাবে লিখতে বলছে। সুতরাং লেখক হিসেবে বা সাধারণ আমার মতো সাধারণ মানুষ হিসেবে আপনি কোনটি লিখবেন সেটি আপনার উপর নির্ভর করছে। কিন্তু আমি আবার বলবো এই ছটি বানানের মধ্যে আমাদের এটি গ্রহণ করা উচিত। যদিও আবার বলছি, আপনারা এটিও দেখতে পাবেন, এটিও দেখতে পাবেন এবং এগুলিও কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাবেন, আমি নিজেও দেখেছি। আমি তবু বলবো যে আধুনিক নির্দেশ মতো আধুনিক বানানবিধি মেনে আমাদের এই বানানটি গ্রহণ করা উচিত। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।